আচ্ছা আপনি বলুন, বিলাসবহুল বাড়ি সুন্দর না গ্রামের এরকম দৃশ্যের মনোরম বাড়িগুলো সুন্দর, যেখানে ফুল গাছ, যেখানে বসার একটি নীরব স্থান, নীরব প্লেস, যেখানে হাওয়া আসবে, এই অতিষ্ঠ গরমে আপনি পুকুর পাড়ে গিয়ে দাঁড়াবেন, ঠিক আছে, এরকম ছোট ঠঙ্গরে আপনি আপনার স্বপ্ন বুনবেন। কাজে আমরা আসলে শহুরে জীবনে এতটাই অভ্যস্ত যে আমাদের গ্রামীণ যে কালচার সেটার দিকে আমরা এখন ফিরেও তাকাচ্ছি না। কিন্তু এই বর্তমানে যে অসহনীয় গরম, সেই গরম আমাদেরকে আসলে হাড়ে হাড়ে টের পাইয়ে দিচ্ছে যে গ্রামীণ যে সভ্যতা, গ্রামীণ যে পরিবেশে আমাদের সেই মাচাওয়ালা ঘর, কুড়ে ঘর বা ঘরের আশেপাশে যে সবুজ শাকসবজি গাছপালা পরিবেষ্টিত যে পরিবেশ, সেটা কতই না মনোমুগ্ধ করছিল। কাজেই আসুন আমরা আবারও গ্রামে ফিরে চলি। গ্রামে আসলে তার শহরের আশেপাশেও কিন্তু অসংখ্য জায়গা আছে, যে জায়গাগুলোতে আপনি কিনে আপনি আপনার মন মতো করে ছোট সুন্দর একটা বাসা বানাতে পারেন, যে বাসায় আপনি স্বপ্ন বুনতে পারেন নিজস্ব করে। কেননা একটি ফ্ল্যাট, একটি ফ্ল্যাটের চেয়ে সর্বদাই নিজস্ব একটি জায়গা ভালো, সেটা আপনার কুড়ে ঘর হোক, সেই জায়গাটা কিন্তু একান্তই আপনার। আপনি আপনার মতামত, আপনি আপনার অভিব্যক্তি পুরোটাই সেখানে সাজাতে পারবেন, কেউ আপনাকে বাধা দিবে না। কিন্তু একটি স্কোয়ার ফিটে বন্দি একটি জীবনে আপনি অনেক কিছু থেকেই বঞ্চিত হবেন। লিফট নষ্ট হয়ে গেলে হ্যাঁ, এটা মানে সারাইতে গিয়েও আমাদের মধ্যে মানে সম্মিলিত প্রয়াস ঘটে না। সেখানে অনেক ধরনের মানে প্রবলেম আসে যে নিচতলা বলে আমার তো লিফটের প্রয়োজন নাই, আমি কেন চাঁদা দিব, ঠিক আছে। আরও অনেকের অনেক সমস্যা, হ্যাঁ, যার কারণে বিদ্যুৎ চলে যায়, বিদ্যুৎ চলে গেলে আবার হেঁটে উঠতে হয়, কি দরকার আছে লিফট ঠিক করা, থাক না এভাবে, যেহেতু হেঁটেই উঠি তাহলে প্রতিবার হা হেঁটেই না হয়ে উঠি। তো এরকম নানা সমস্যার কারণে আমরা কিন্তু আসলে শহরে কালচারে অনেকটা ত্যক্ত বিরক্ত। যারা একটু মিডল এজ তারা বুঝতে পারেন যে এরকম পরিবেশে থাকার মজাটাই হচ্ছে আলাদা। কাজেই এই যে ইট ইট পাথরের দেয়ালে ঠুকরে না মরে এখন থেকেই আমাদের নতুন প্রজন্মকে ভাবতে হবে যে আসলে আমরা শহরতলিতেই থাকবো, শহরেই থাকবো, মানে শহরতলির আশেপাশে এরকম এখন থেকেই জায়গা কিনে রাখবো। কেননা এখন বর্তমানে যে কম দামে আমি যে জায়গাটা পাচ্ছি, আগামী দশ বা পাঁচ বছর পরে এই জায়গাটার দাম কিন্তু অনেক বেড়ে যাবে এবং শহরে কালচারে পরিণত হবে। আর যতই শহরে কালচারে পরিণত হবে ততই কিন্তু আপনি জায়গার পারচেস পাওয়ার কমে যাবে। আপনি টাকা এখন দশ কাঠা কেনার সামর্থ্য থাকলে তখন কিনবেন দুই কাঠা, কেননা ততদিনে জায়গার দাম কিন্তু অনেক বেড়ে গেছে। আমরা কি করতে পারি, ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় করে একটা পদক্ষেপ নিতে পারি যে আমি আসলে কোন দিকে থাকি, আমার ডেস্টিনেশনটা কোন দিকে। আমি যদি ঢাকা হয় গাজীপুর, টঙ্গী বা এদিকে মীরের বাজারে, এদিকে অসংখ্য জায়গা আছে যেখানে এখনও কম দাম, যেগুলোতে ফসল হয়, কৃষি ফসল হয়, রাস্তাঘাট হয়তো বা এখনও এতটা মানে উন্নত না, কিন্তু ইন ফিউচারে এগুলার রাস্তা কিন্তু অনেক উন্নত হবে। আপনি কিন্তু কি করতে পারবেন, সেই সব জায়গাগুলোতে আপনি যেতে পারবেন এবং সেখানে আপনার নিজস্ব বসবাস করার মতন একটা পরিবেশ তৈরি করতে পারবেন। ততদিনেই কিন্তু জায়গার দামও বেড়ে যাবে এবং আপনি জায়গার দিক দিয়ে বেনিফিট হচ্ছেন। তারপরও পাশাপাশি আপনি কি করতেছেন, আপনি আপনার প্রজন্মের জন্য এক খণ্ড একটা সুন্দর একটা বাসা রেখে যেতে পারতেছেন। আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে এটা।
যে আমরা আসলে শহুরে কালচারে অভ্যস্ত না হয়ে এই যে কাঠফাটা গরম, হ্যাঁ, যে এরকম গরমে আমরা আমাদের প্রজন্মকে অনিশ্চিত একটা মানে ঠিকানায় আমরা ঠেলে না দিয়ে আমরা কি করতে পারি, গ্রামীণ এরকম সুন্দর সবুজ শ্যামল পরিবেশে আমরা আমাদের প্রজন্মকে বড় করতে পারি।